আসসালামু আলাইকুম। বিউটিফুল শহর বার্সেলোনা স্পেন থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। Happy Eid everyone. তো আজকে আমরা বার্সেলোনার মধ্যে কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করলাম যে পবিত্র ঈদ উদযাপনের জন্য একটা বিউটিফুল জায়গায় যাওয়া যাক। তো ওখানে গিয়ে আমরা একটু ঈদের আনন্দটা উপভোগ করব। তো আপনাদেরকে দেখাবো যে জায়গাটার সৌন্দর্য দেখতে অনেক সুন্দর। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাবেন এবং সত্যি উপভোগ করবেন জায়গাটা। তো চলে আসছি সেই বিউটিফুল জায়গার মধ্যে। অসাধারণ, মানে কি বলবো, এত সুন্দর একটা জায়গা। তাসিন ভাই, আচ্ছা তাসিন ভাই, আমরা কোথায় আসলাম এখন? এই জায়গাটা সম্বন্ধে আপনি যদি কিছু শেয়ার করতেন দর্শকের সাথে।
আমরা আসছি হচ্ছে বার্সেলোনার মধ্যে। এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কের নাম হচ্ছে আদ্রেটাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লাসা কাতালোনিয়ার এই সাইডে আর কি, পিছন সাইডে বসছে আর কি, সাইড সাইড। হ্যাঁ, তো অনেক সুন্দর একটা পার্ক। এই পার্কে অনেকেই আসে, আমার মতো যারা বাঙালি অনেক ভাইয়েরা আছে যারা সৌন্দর্য উপভোগ করতে চায় এবং কি যারা সময়টাকে একটু সৌন্দর্যর ভিতরে বিলিয়ে দিতে চায়, তারা আমার মতন এখানে আসে সময়টা একটু পাস করার জন্য। আর আজকে যেহেতু আমাদের ঈদের দ্বিতীয় দিন, সেক্ষেত্রে আমরা আসছি এখানে সময়টা একটু পাস করার জন্য এবং কি সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই জায়গাটা সবাই অনেক পছন্দ করে, কারণ ইতিমধ্যে দেখতেই পারছেন সবকিছু ঘুরে যে অনেক সুন্দর একটা পরিবেশ এবং কি সুন্দর একটা দিনও যাচ্ছে, দিনের সাথে এবং কি সুন্দর প্লেসও এত সুন্দরভাবে সাজানো যে প্রত্যেকটা চ্যাপ্টার মানে দেখার মতো, উপভোগ করার মতো।
What the hell am I doing here? I don't belong here. I'm a creep. I'm a weirdo. What the hell am I doing here? 'Cause I don't belong here. I don't belong here.
তো আজকের ব্লগ এখান পর্যন্ত। সবাই আশা করি ভিডিওটা উপভোগ করছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেস নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।